নবীজি আরে ও আমার প্রিয় নবীজি, বেয়াদবি মাফ করবেন। আমার নবীজির গান শুনে বাজায়েন না, নবীজির গান শুনে যেই লোকটা দেখবেন উঠে গেছে, এটা হইল নবীজির বংশধর না, এটা হইল আবু জাহেলের বংশধর।
সত্যি কথা।
যারা নবীকে ভালোবাসে তারা হলো নবীর বংশের। কাল হাসরের মাঠে যার যার মুর্শিদ নেওয়া যাবে রসুলের কাছে, নবীজির কাছে।
সুবহানাল্লাহ।
যেটাই উঠবো এটারে মনে করবেন, ছিন্ন করে রাখবেন, এটাই ওই যে আবু জাহেলের অন্তর্ভুক্ত লোক।
ওই যে হেডা
আমার দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দেওয়ানা, ওই আমার দয়াল নবী নাম শুনিয়া হইলাম দেওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। বাবা, আমরা যারা মুসলমান সোনার মদিনায় যাইতে চাই না, কে কে যাইতে চাই একটু হাতটা উঠান না দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকলের মনের আশা কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আমার দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দেওয়ানা, আমার দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দেওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। ওই মদিনার ধুলা বালি পাইলে দিতাম সুরমা বলি, ওই মদিনার সুরমা বলি, ওই আমি পাইলে দিতাম সুরমা বলি, যেই পথ দিয়া হারছে নবী রাসূল দেওয়ানা, যেই পথ দিয়া হারছে নবী রাসূল দেওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। এটার মধ্যে পুরাটাই লোপাট আছে, বুঝছেন, কিচ্ছু শুনি না দরুদি।
রাসূল নামে এত মধু পান করেছে ফকির সাধু, রাসূল নামে এত মধু পান করেছে ফকির সাধু, ওই নামেরই সঙ্গে কারো হয় না তুলনা, ওই নামেরই সঙ্গে কারো হয় না তুলনা। মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। যাইতে ওই মদিনার শহর সদাই কান্দে আমার অন্তর, যাইতে ওই মদিনার শহর সদাই কান্দে আমার অন্তর। কয় সালামে মনের আশা জানে রাব্বানা, কয় সালামে মনের আশা জানে রাব্বানা। মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। রাসূল নামে এত মধু পান করেছে ফকির সাধু, রাসূল নামে এত মধু পান করেছে ফকির সাধু, ওই নামেরই সঙ্গে কারো হয় না তুলনা, ওই নামেরই সঙ্গে কারো হয় না তুলনা। মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দেওয়ানা, দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দেওয়ানা। মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দেওয়ানা, দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, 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 মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। ধন্যবাদ সকলকে। আমার কাকাজি মিদন সেই সুদূর কুমিল্লার থেকে আগত খন্দকার ফারুক সরকারের ছেলে আমার ভাই আপনাদেরকে গান শোনাইছেন অতি চমৎকার।
সাউন্ডে বাইরে গেছে।
আমি কিন্তু আপনাদের এলাকার, যেই কোনো মুহূর্তে আমাকে ডাক দিবেন, আমাকে কাছে পাইবেন। যদি কারো গান শুনতে মনে চায়, যদি বলেন সুমন ভাই আপনি কোথায় আছেন, আমি যদি বাড়িতে থাকি, আপনি যদি আমার বাড়িতে যান গান শোনার সুযোগ আছে। কিন্তু ফারুক সরকারের ছেলে যিনি ফেরদৌস সরকার, তারে আনলে কিন্তু অনেক টাকা লাগে, তারে আর আমার মতো সহজে পাইবেন না। কেন পাইবেন না? তারে আনতে গেলেই টাকা লাগবে, আর আমাকে টাকা ছাড়াই পাইবেন, কেননা আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকা। তা আজকে আমার ভাই আপনাদেরকে বেশি বেশি গান শোনাবে, আমি আমার ভাইটার পিছনে একটু একটু নৌকাটা তো চালাই যাইতে হবে, তাই না? আমি চেষ্টা করব। অতি চমৎকার, ধন্যবাদ জানাই। অতি চমৎকার একটি গান করলেন, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার ভব সিন্ধু পার করাবেন বাবা ভান্ডারী। এটাই চির সত্য। কেন? এক সময় ছিল নবতী যুগ, নবীর যুগ, ওইটা চলে গেল, আসলো কি বেলায়েতি যুগ, পীর মুর্শিদের যুগ, অলি আল্লাহর যুগ। অলি আল্লাহর মাধ্যমে আপনি আপনার মুর্শিদদের মাধ্যমে আপনি রাসূলকে দেখতে পাবেন, রাসূলকে দেখতে পেলে আপনি স্বয়ং আল্লাহকে দেখতে পাবেন। অতি চমৎকার একটি গান করলেন। তবে আমি গান রাখবো, এই গানটি থাকবে নাতে রাসূল, যাকে সৃষ্টি না করলে অলি আল্লাহ বলেন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছ বৃক্ষ তরুলতা কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীজির একটি নাত আমি আপনাদের মাঝে রাখবো। কেন রাখবো? আমার আল্লাহ বলছে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিবের নামে যদি কোনো গুণকীর্তন করা না হয়, আমি আল্লাহ অনুষ্ঠান গ্রহণ করি না।
সে কে? সে আউয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতুনে নবী, নবীরও নবী। সেই নবীজির একটি নাচ, দুই মিনিট লাগবে গানটা করতে, আল্লাহ রস্তে। নবীজির গানটার সময় কেউ উঠা বসা করবেন না, আপনাদের মাঝে এটা আমার চাওয়া রইল, অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।
দমে দমে আল্লাহ পাক সুবহানাল্লাহ।